আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? সকলকে স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা যাচ্ছি আমাদের নরসিংদী জেলা সদরে। সেখান থেকে যে ছোটো ভাই দেলোয়ার, সে একটা ক্রিকেট ব্যাট কিনবে এবং সে আগামী 3 তারিখে সৌদি আরবে তার ফ্লাইট, সে সৌদি চলে যাবে এবং সে সাথে করে একটা ব্যাট নিয়ে যাবে। এটা হলো আমাদের গোপীনাথপুর বড় ব্রিজ। আমি আসলে আমার এলাকা নিয়ে আগে কখনো ভিডিও বানাইনি, তো আজকে বেরিয়ে পড়লাম নরসিংদী যাওয়ার পথে যে যে সৌন্দর্যগুলো চোখে পড়ে সেগুলো সবগুলো আপনাদেরকে দেখাবো। দেখেন আমাদের ব্রিজের আশপাশের ভিউ দেখতে পাচ্ছেন, এই যে আমাদের ফসলের জমি। এখান থেকে হাজার হাজার টন চাউল প্রতি বছর উৎপাদিত হয়। এই যে এই মুহূর্তে অটোতে করে আমরা চংপাড়া যাচ্ছি, চংপাড়া থেকে সিএনজিতে করে আমরা নরসিংদী যাব। আমাদের ইউনিয়নের আরও একটি সুন্দর জায়গা হলো এই চংপাড়া বেড়িবাঁধ। এখানে যারা এসেছেন তারা বুঝতে পারবেন যে এটা কতটা সুন্দর, দেখতে পাচ্ছেন। তো বন্ধুগণ, এই মুহূর্তে আমি আছি আমাদের নীলক্ষা চংপাড়া সিএনজি স্ট্যান্ডে। তো এখান থেকে সিএনজিতে করে আমরা নরসিংদীর দিকে যাব। এই যে এখানে আমাদের ড্রাইভার ভাইরা এখানে বসে বসে রেস্ট করে, দেখেন কত সুন্দর পরিবেশ। এখন কি আপনার সিরিয়াল? যাক, ওনার সিরিয়াল পড়ছে, এখন আমরা ওনার গাড়িতে করেই চলে যাব। চংপাড়া থেকে আমরা নরসিংদীর উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম, আমাদের সিএনজি স্টার্ট। এটা হলো হাইরমারা মোড়। এখন আমরা চলতে চলতে হাইরমারা মোড় চলে এসেছি। এখন আমরা আছি হাসনাবাদ আমিরগঞ্জ রেল স্টেশনের পাশে। চলতে চলতে আমরা গেট বাজার চলে এসেছি। বন্ধুরা, এই মুহূর্তে আমরা নীলক্ষা চংপাড়া থেকে এই আরশিনগর এসে নামলাম। তো এখান থেকে একটি বিভাটেকে করে আমরা এখন পৌরসভার দিকে যাব। সেখানে স্পোর্টসের অনেকগুলো আউটলেট রয়েছে, সেখান থেকে আমরা আমাদের পছন্দ মতো একটা ক্রিকেট ব্যাট কিনে নেব। এই হলো আরশিনগর রেলগেট, খুবই প্যারাদায়ক একটি জায়গা, নরসিংদীবাসী সবাই জানেন। যারা এই আরশিনগর রেলগেটের আশপাশ দিয়ে, রেল ক্রসিংয়ের আশপাশ দিয়ে চলাফেরা করেন তারা অবশ্যই জানেন এই রেলগেট কতটা প্যারাদায়ক। ঘন্টার পর ঘন্টা অনেক সময় বসে থাকতে হয় এখানে। এই হলো আমাদের প্রাণের শহর নরসিংদী। এই নরসিংদীর সৌন্দর্য আমাকে সবসময় মুগ্ধ করে, কারণ এখানকার আলো বাতাসে বেড়ে ওঠা। প্রিয় বন্ধুরা, শৈশব থেকে কৈশোর, কৈশোর থেকে যৌবনে পদার্পণ আমার এই নরসিংদী শহরে। এখন এই নরসিংদী শহরেই আমি অতিথি। তো অনেক বছর ছিলাম এই শহরে। এই শহরের আলো বাতাস, এই শহরের পরিবেশ সব কিছুই আমার ভালো লাগে। তো এখানে আসলেই সেই ছোটবেলার কথা আমার মনে পড়ে। এটা হলো আমাদের নরসিংদীর একটা পরিচিত শপিং মল ইন্ডেক্স প্লাজা, দেখতে পাচ্ছেন। এই ইন্ডেক্স প্লাজায় কত সময় কাটিয়েছি তার কোনো হিসাব নেই। তো আমার এই প্রাণের শহর এত সুন্দরভাবে উন্নতির দিকে এগিয়ে যাচ্ছে, এত সুন্দরভাবে গুছিয়ে উঠছে, চোখের সামনে এগুলো দেখতেও ভালো লাগে। তো এই এরিয়াটা হলো, দেখেন অনেক আউটলেট রয়েছে এখানে। এই যে ইজি ফ্যাশনের শোরুম দেখতে পাচ্ছি, বার্গুর শোরুম দেখতে পাচ্ছি, এখানেও কিছু স্পোর্টসের ঘর রয়েছে। তো প্রিয় বন্ধুরা, এখন আমরা আছি নরসিংদীর বাজির মোড়ে। তো দেখতে পাচ্ছেন বাজির মোড়, এখানে একটা গোলাপ চত্বর রয়েছে। এই চত্বরগুলো নরসিংদীর সৌন্দর্যকে আরও বেশি বৃদ্ধি করেছে। এই চত্বর শহীদ মেয়র লুকমান হোসেন, আমাদের নরসিংদীর একজন সুনামধন্য মেয়র, যিনি হাজারো মানুষের ভালোবাসায় সিক্ত, তিনি এই চত্বরগুলো করেছিলেন নরসিংদী শহরের বিভিন্ন মোড়ে। আমরা সামনে হেমন্ত সার মোড়ে আরও চত্বর দেখতে পাবো। তো মেয়র লুকমান ভাইয়ের স্মরণে শ্রদ্ধা জানাই যে মেয়র লুকমান ভাই আমাদের নরসিংদীর মানুষকে স্বপ্ন দেখিয়েছিলেন আধুনিক নরসিংদী গড়ার, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, তিনি সেটা করতে পারেননি। আশা করি সামনে যে সকল মেয়ররা রয়েছে তারা লুকমান ভাইয়ের স্বপ্ন বাস্তবায়নের কিঞ্চিত চেষ্টাও যদি করে, তাও নরসিংদী অনেকটা উন্নতি হবে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের প্রয়াত মেয়র লুকমান হোসেন, এটা লুকমান চত্বর। তো এটা হেমন্ত সার মোড়ে অবস্থিত। তো বন্ধুরা, আমরা এখন পৌরসভার দিকে এগিয়ে যাচ্ছি। তো আমরা এখন চলে এসেছি পৌরসভার সামনে। এখানে রয়েছে স্বাধীনতা চত্বর। তো এখানে রয়েছে যে স্পোর্টস গ্যালারি। তো এখানে স্পোর্টসের অনেকগুলো দোকান রয়েছে। তো আজকে আমরা স্পোর্টস গ্যালারিতে এসেছি। আনফর্চুনেটলি আজকে আমাদের স্পোর্টস গ্যালারির কালেকশনগুলো পছন্দ হয়নি। সো এখন আমরা চলে যাব বাজির মোড়ের দিকে। সেখানে অনেকগুলো স্পোর্টস গ্যালারি রয়েছে। সেখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো স্পোর্টসের আউটলেট আছে। তো আমরা এখন এখান থেকে চেষ্টা করব একটা ব্যাট কেনার, যদি আমাদের পছন্দ মতো হয়। এখন আমরা এখানে সুমন খেলাঘর, সাত্তার সড়ক, বাজির মোড়, নরসিংদী, এই দোকানটাতে ঢুকবো। সুমন খেলাঘর, তাদের কাছে খেলাধুলার বিভিন্ন সরঞ্জাম আপনারা পেয়ে যাবেন।
তো এখানে দেখতে পাচ্ছেন ব্যাটের অনেক কালেকশন রয়েছে। এই ব্যাটটা আমরা আজকে এখান থেকে নিয়ে যাব। HS super stroke, এই ব্যাটটা আজকে আমরা এই সুমন খেলাঘর থেকে কিনেছি 55 mm। তো এই ব্যাটটির মূল্য তারা নিয়েছে 1800 টাকা। তো বর্তমান সময়ের ব্যাটের বাজার অনুযায়ী তারা তেমন বেশি একটা দাম নেয়নি। আমি অনেকগুলো দোকান এখন ঘুরেছি, সবশেষে এখানে এসে আমার এই ব্যাটটা পছন্দ হয়েছে এবং এই ব্যাটটা এখান থেকে কিনেছি। তো বন্ধুরা, এটার গ্রিপটা আমি চেঞ্জ করে এখান থেকে এই ব্যাটটা নিয়ে যাব। এখন আমাদের ব্যাটের গ্রিপ চেঞ্জ করা হচ্ছে। বন্ধুরা, আজকের ব্লগের উদ্দেশ্য ছিল একটি ভালো ব্যাট নরসিংদী থেকে ক্রয় করা। তো আমরা বেশ কয়েকটা দোকানে গিয়েছিলাম, তো সব মিলিয়ে আমরা আমাদের মনের মতো বা পছন্দ মতো দামে আমরা পাইনি। তো শেষ পর্যন্ত এই বাজির মোড়ের সুমন খেলা ঘরে এসে আমরা আমাদের কাঙ্ক্ষিত ব্যাটটি পেয়েছি। তো তাদেরকে ধন্যবাদ জানাই। বন্ধুরা, আপনারা চাইলেই কিন্তু এখানে আসতে পারেন। এটা হলো নরসিংদী সদর বাজির মোড়ের ঠিক পাশেই, আপনারা আসলেই এখানে দেখতে পাবেন এই সুমন খেলাঘর। তো প্রিয় বন্ধুরা, আজকে আমার ভিডিওর যে উদ্দেশ্য ছিল সেটা এখন শেষ হয়েছে। তো আজকে আমাদের আরো কিছু টুকটাক কেনাকাটা রয়েছে, সেগুলো শেষ করে আমরা বাড়ির দিকে চলে যাব। তো আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।